গিন্নি, তুমি তো আমার মনের আশা পূরণ করেছো। অনেকদিন পর তুমি দুইটা ডিম দিয়েছো। এটা থেকে অবশ্যই আমাদের দুইটা সন্তান হবে, আর সন্তানগুলো দেখতেও খুব ভালো হবে, ঠিক তোমার মতো।
তুমি এমন করে বলছো, তোমার কথা শুনে আমার খুবই লজ্জা লাগছে। আমি চাই এই দুইটা ডিম থেকে যেন তোমার মতনই হয়। তুমি তো আমার থেকে অনেক সুন্দর।
আরে তুমি কি যে বলো না, তুমি আমার থেকে অনেক সুন্দর। যাই হোক, তোমার তো ডিম দিয়ে পেট একদম খালি হয়ে গেছে, তোমার তো খাবার খেতে যেতে হবে।
এই ডিম রেখে যাওয়া যাবে না, আমি ডিমে তা দেই, তুমি গিয়ে খাবার নিয়ে আসো, এটাই আমাদের জন্য খুব ভালো হবে।
এইসব কথা বলে মোরগ সে বাসা থেকে বের হয়ে যায় খাবার আনতে। কিছু দূর যাওয়ার পরে সে দেখতে পেল বনের ভিতরে একটি শিয়াল। তা দেখে তো মোরগ খুবই ভয় পেয়ে যায়, আর তখন সে বলতে লাগলো, এটা আমি কি দেখছি? এ তো শিয়াল! এই বনে তো কোনো শিয়াল ছিল না। আমাদের ডিমগুলা খুব সাবধানে রাখতে হবে, জলদি করে খাবার নিয়ে বাসায় ফিরতে হবে। গিন্নি জানো, এই বনে শিয়ালের আগমন ঘটেছে। আমাদের ওই শিয়ালের হাত থেকে যেভাবে হোক আমাদের ডিমগুলো রক্ষা করতে হবে, আর না হয়তো যে আমাদের বংশ একদম নির্বংশ হয়ে যাবে।
কি বলছো তুমি? এই বনে শিয়ালের আগমন ঘটেছে? এটা তো খুব ভয়ঙ্কর কথা। এখন পর্যন্ত তার সামনে যাই পড়েছে কেউ আর রক্ষা পায়নি। শোনো, আমার যে খুব ভয় হচ্ছে। চলো আমরা এই ডিমগুলা নিয়ে এইখান থেকে অন্য কোথাও গিয়ে বাসা বেঁধি, আর না হয়তো ওই শিয়ালের হাত থেকে আমাদের ডিম রক্ষা করতে পারবো না।
না গিন্নি, আমাদের এই ডিম নিয়ে এখন বাসার বাইরে কোনোভাবেই যাওয়া যাবে না। আল্লাহ আল্লাহ করো, আমাদের এই ডিমগুলো ফেটে যখন বাচ্চা হয়ে যাবে তখনই আমরা এখান থেকে চলে যাব।
খুব মুশকিল হয়ে গেল। সকাল থেকে ঘুরছি খাবারের সন্ধানে, এখন পর্যন্ত কোনো খাবার পেলাম না। এভাবে যদি চলতে থাকি তাহলে যে আমার শিয়ালের বংশ নির্বংশ হয়ে যাবে। আমাকে যেভাবে হোক খাবার বের করে আমার টিকে থাকতে হবে। শিয়ালের বৃদ্ধি আমাকে বাড়াতেই হবে। যাই তো সামনের দিকে, খাবার আমার ম্যানেজ করতেই হবে।
এইসব কথা বলে শিয়াল সে হাঁটতে শুরু করলো। কিছু দূর যাওয়ার পরে সে দেখতে পেল একটি ছোট গর্ত, আর সেই গর্তের মধ্যে একটি হাঁস। তা দেখে তো শিয়ালের জিভে জল চলে আসে। আর তখন শিয়াল বলতে লাগলো, বাহ, কি নাদুস নুদুস একটা হাঁস দেখতে পাচ্ছি। তা দেখে তো আমার জিভের জল চলে এসেছে। আহ, কতদিন আমি হাঁসের মাংস খাই না। এই হাঁসটাকে আমার যেভাবে হোক ডাঙায় তুলতে হবে, আর তাকে মজা করে খাবো। ও হাঁস দাদা, তুমি কেমন আছো? আর তুমি এই গর্তের মধ্যেই কি করো, তাও আবার পানির মধ্যে? দেখছো না যে হারে শীত পড়ছে, আর তুমি কি না পানির মধ্যে? কিছুক্ষণ থাকলে তোমার যে ঠান্ডা লেগে যাবে। জলদি করে চলে আসো ডাঙায়।
বাহ শিয়াল মশাই, আপনি তো ভালো বুদ্ধি জানেন। আমাকে ঠান্ডার ভয় দেখাচ্ছেন, আর ডাঙায় উঠি, ওঠার পরে আমাকে ঘপ করে ধরেন আর খুব আরাম করে খান। তুমি কি আমাকে বোকা পেয়েছো যে আমি ডাঙায় উঠবো?
আরে হাঁস দাদা, তুমি এসব কি বলছো? আমি তোমাকে খেতে যাব কেন? তুমি তো একটা ছোট্ট প্রাণী, যা খেলে আমার পেটের এক কোণাও হবে না। আর আমরা একই বনে থাকি, একে অন্যের বন্ধু হব। আর তুমি কি না বলছো আমি তোমাকে খাবো? তুমি নিশ্চিন্তে থাকো, আমি তোমাকে কখনো খেতে যাব না।
হয়েছে হয়েছে শিয়াল মশাই, আপনার আর প্রশংসা করতে হবে না। আপনি কি কাজে বের হয়েছেন সেইখানে বরং চলে যান। আমি ওই পানি থেকে ডাঙায় কখনোই উঠব না। আপনার ভয়েই তো আমি পানিতে নেমেছি। বেটা তো দেখছি খুব চালাক, তাকে তো আমি কোনোভাবেই পানি থেকে উঠাতে পারলাম না। কিন্তু আমিও হচ্ছি পণ্ডিত শিয়াল, তোমাকে আমি যেভাবে হোক চলে বলে কৌশলে তোমাকে আমি খাবই। হাঁসের মাংস খুব সুস্বাদু। ঠিক আছে হাঁস দাদা, আমি চলে গেলাম। তুমি আমাকে শুধু শুধু ভুল বুঝেছ। আমি চেয়েছিলাম তুমি আমার বন্ধু হও, যাতে একে অপরের সাহায্য করতে পারি, কিন্তু তুমি আমাকে ভুল বুঝলে। ঠিক আছে, ভালো থাকো হাঁস দাদা, আমি চলে যাচ্ছি।
বেটা পাজি শিয়াল, সে আমাকে বোকা বানিয়ে তার নাস্তা করতে চেয়েছিল। না, শিয়াল এখান থেকে চলে গেছে, কিন্তু সে আবার আসবে। আমাকে সে যেভাবে হোক খাবে। আমি এইখানে আর এক মুহূর্তের জন্য থাকবো না।
আর এদিকে মুরগির দুইটা ডিম থেকে খুব সুন্দর সুন্দর দুইটা বাচ্চা হয়েছে। তা দেখে মোরগ আর মুরগি তারা খুবই খুশি হয়। আর তখন মোরগ বলতে লাগলো, গিন্নি, আমাদের জন্য এখানে থাকা কোনো নিরাপদ নয়। চলো আমরা এখান থেকে এখনই আমাদের বাচ্চাদের নিয়ে অন্য কোথাও চলে যাই, যেখানে আমাদের খুব নিরাপদ মনে হবে। হ্যাঁ গো হ্যাঁ, তুমি ঠিক কথা বলেছ। আমাদের জন্য এখানে থাকা মোটেও নিরাপদ নয়। চলো আমরা দেরি না করে এখনই এখান থেকে বের হয়ে যাই। তারপর মুরগি আর মোরগ তাদের দুটা বাচ্চা নিয়ে এই ঘর থেকে বের হয়ে যায়। তারা হাঁটতে হাঁটতে কিছু দূর যায়। যাওয়ার পরেই সেই ভয়ঙ্কর শিয়াল তাদের সামনে পড়ে। আর তখন তো তারা ভয়েতে কাঁপতে শুরু করে।
কি মুরগি দাদা, তোমরা এই কোথায় যাচ্ছ সাত সকালে, তাও আবার আমার সামনে দিয়ে? তো আমাকে কিছু খাবারের ব্যবস্থা করে যাবে না? এখান থেকে যেহেতু চলেই যাচ্ছ, কিছু খাবারের ব্যবস্থাটা করে যাও। শিয়াল মশাই, আপনি সত্যি কথা বলতে তোমার ভয়ে আমরা এই জঙ্গল ছেড়ে যাচ্ছি, আর সেই কিনা তুমি আমাদের সামনে পড়লে। তুমি দয়া করো, আমার এই ছোট্ট ছোট্ট ছানাদের তুমি খেও না। তোমার যদি খেতে হয় তাহলে আমাদের খেয়ে ফেলো, আমাদের এই অবুঝ সন্তানকে তুমি কিচ্ছু করো না। শিয়াল মশাই, তোমার যদি খেতে হয় তাহলে আমাদের দুজনকেই খেয়ে নাও, তবু আমাদের এই নিষ্পাপ শিশুদের তুমি কিচ্ছু করো না। বাহ, তোর এই আকুতি মিনতি শুনতে আমার কাছে খুব ভালোই লাগছে। কোনোদিন আমাকে এমন করে কেউ বলে নাই, কিন্তু আমিও তো কোনোদিন আমার সামনে খাবার পড়েছে আর সেই খাবার আমি ছেড়ে দিয়েছি, এটা তো আমার মনে হয় না। আজ তোরা আমার হাত থেকে বাঁচবি সেটার সম্ভাবনাও খুব কম। ভালোই ভালোই বলছি, তোর দুইটা সন্তানকে দিয়ে দে। আমি আবার শক্ত মাংস খেতে পারি না, বুঝিস তো, আমার না অনেকটা বয়স হয়ে গিয়েছে। তোর সন্তানকে দিয়ে তুই এখান থেকে পালিয়ে যা। মোরগ আর মুরগি খুবই আকুতি মিনতি করল, কিন্তু শিয়াল তাদের কোনো কথাই শুনল না। শিয়াল দুটা বাচ্চাকেই খেয়ে নিল। খেয়ে এইখান থেকে শিয়াল হাসতে হাসতে চলে যায়।